সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে থাকবে সবার কমন একটি সমস্যা, আমি আমার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছি, মাথা নষ্ট। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে চাকার প্রেসার। চাকার প্রেসার এমনিতে কমে যায়, সেজন্য আমাদের রেগুলার মেনটেন্যান্সের মধ্যে অবশ্যই চাকার প্রেসার চেক করতে হবে। প্রতি সপ্তাহে একবার অবশ্যই চাকার প্রেসার চেক করবেন, কারণ চাকার প্রেসার যদি কম থাকে, চাকার প্রেসার যদি বেশি থাকে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। বাইকের মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চাকার প্রেসার ঠিক রাখতে হবে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা যে বাইকটি এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম নতুন একটি বাইক। তো বাইক যখন দীর্ঘদিন বসে থাকে সেক্ষেত্রে চাকার প্রেসার কমে যায়। আমি চেক করে দেখব এই বাইকের চাকার মধ্যে কতটুকু প্রেসার অলরেডি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাইক, নতুন বাইকের চাকার মধ্যে প্রেসার একদম নাই বললেও চলে। কারণ একটি বাইক যখন একটি শোরুমের মধ্যে এক সপ্তাহ বা দুই সপ্তাহ যখন বসে থাকে সেক্ষেত্রে চাকার প্রেসার অনেক কমে যায়। সেজন্য আমাদের কি করতে হবে, একটি নতুন বাইক যখন আমরা ডেলিভারি দেব সেক্ষেত্রে অবশ্যই আমাদের চাকার প্রেসার মেপে দিতে হবে এবং চেক করে দিতে হবে। এবং বাইকটি আপনি যখন ক্রয় করবেন তখন প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চাকার প্রেসার আপনি অবশ্যই ঠিক করে নেবেন। চাকার প্রেসার কত রাখবেন, আপনার বাইকের সামনের চাকায় চাকার প্রেসার রাখবেন 25 যদি ভালো মাইলেজ পেতে চান, এবং পিছনের চাকায় চাকার প্রেসার রাখবেন 32 যদি ভালো মাইলেজ যদি পেতে চান। সেক্ষেত্রে আপনার কাছে একটি ম্যানুয়াল বুক আপনার কাছে থাকবে যখন আপনি নতুন বাইক ক্রয় করবেন। নতুন বাইক ক্রয় করার সময় ম্যানুয়াল বইয়ের মধ্যে সবকিছু লেখা থাকে, চাকার প্রেসার আপনার কত রাখতে হবে। আপনি ম্যানুয়াল বুক অনুযায়ী আপনার বাইকের চাকার প্রেসার রাখবেন সামনে 25 এবং পিছনে 32। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। একটি বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাইক রাইড করার সময় আমরা ওভারলোড নিয়ে বাইক রাইড করব না। যখন আমরা ওভারলোড নিয়ে বাইকটি রাইড করব সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে।
এবং বাইক রাইড করার সময় বারবার ক্লাচ করা থেকে বিরত থাকবেন, বারবার ব্রেক করা থেকে বিরত থাকবেন। কারণ আপনি যদি বারবার ক্লাচ করেন, বারবার ব্রেক করেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। চেষ্টা করবেন বাইকটি এক টানের মধ্যে চালানোর জন্য। যদি আপনি বারবার জ্যামের মধ্যে পড়তেছেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অবশ্যই অবশ্যই ড্রপ করবে। বাইক থেকে আরো বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই প্রতি সপ্তাহে আমাদের বাইকের চেন অবশ্যই চেক করতে হবে। আপনি একবার চেক করছেন, একবার টাইট করে নিছেন, আর 2-3 মাসের মধ্যে আর আপনি বাইকের চেন চেক করতেছেন না, সেক্ষেত্রে কি হবে, বাইকের চেন শুকায় কাট হয়ে যাবে এবং বাইকের চেন লুজ হয়ে যাবে। সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। বাইক থেকে আরো ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, আপনার বাইক থেকে যখন আপনি মাইলেজ কম পাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার অবশ্যই আপনার চেক করতে হবে। যদি প্রয়োজন হয় সাথে সাথে সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক অনেক বেড়ে যাবে। বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের আরো একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বাইকের টেপিট। বাইকের টেপিট যদি অতিরিক্ত জ্যাম থাকে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। সেজন্য আমাদের অবশ্যই সঠিক নিয়মে বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। বাইক থেকে আরো বেশি ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকটির যখনই যেই সমস্যা হবে তখনই সেই সমস্যাটি সাথে সাথে সমাধান করে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। বাইকের মাইলেজ ড্রপ করার পিছনে আরো একটি বিষয় কাজ করে, সেটি হচ্ছে যখন ইঞ্জিনের ভিতর 2 নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকবে, যখন ইঞ্জিনের ভিতর 2 নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকবে তখনই আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার লাগানো থাকে, অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। এবং অয়েল পরিবর্তন করার সময় সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি 1 নাম্বার ইঞ্জিন অয়েলটি পেয়ে যাবেন।
বাইকের মাইলেজ ড্রপ করার পিছনে আরও একটা বিষয়, সেটি হচ্ছে আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। অবশ্যই আপনার কি করতে হবে, আপনার বাইকের চাকা অবশ্যই আপনার ফ্রি করে নিতে হবে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক অনেক বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।